বাবারে, এটা তোমার দিদি?
চলে যাবে মনটা খারাপ।
আজকে বাড়ি চলে যাবে তুমি? ও বাবারে, কাল সকাল থেকে উঠে আর দু বোনের দেখা হবে না।
হ্যাঁ, কিরকম করছে মন দেখো না, কি আদর করছে কত রকম।
ও বাবা, ও বাবা, হাম্পা।
ও বাম্পা হাম্পা হাম্পা। ও।
ও বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে একটু দুপুর দুপুরে ভিডিওটা শুরু করলাম। তো এসে গেছি আমি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে স্নান টানও হয়ে গেছে। আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, কেন ভোরবেলা পাঁচটা থেকে, প্রথমত চারটে থেকে বুবলাই কান্না জুড়েছে, ঠিক আছে, কেন জানি না। চারটে থেকে পাঁচটা পুরো টানা আমি পাই নিয়ে বসে থাকলাম, তারপর মা নিল, ঠিক আছে। কিন্তু যখন একটু পাঁচটার সময় একটু ধাতস্থ হচ্ছিলো তখন কারেন্টটা চলে গেল, আর এলো সেই কারেন্ট নটার সময়। ঘুম তো হয়নি বাদ দাও, তারপরে নটার সময় শুয়েছি, উঠেছি তখন দশটা সাড়ে দশটা বাজে, যাই হোক। তারপরে বুবলাইয়ের পায়ে আবার শুয়ো পোকার রোয়া লেগে গেছে। তো আজকে বাড়ি চলে যাব, তোমাদেরকে তো কালকেই বললাম যে আজকে বাড়ি চলে যাব। মা আবার এক কাঠি রান্না বান্না করছে, ওই জন্য আজকে আরও। তো আমি একা যাবো না, বুবলাই না গাড়িতে খুব ছটফট করে ইদানিংকালে, ওই জন্য বাবা আমাকে বাড়ি পর্যন্ত দিতে যাবে, ঠিক আছে। তো অনেকগুলো ব্যাগপত্রও আছে, তো ওই জন্য বাবা যাবে আমার সঙ্গে। চলো আসছি আবার। Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কালকের ভিডিওটা তো শেষ করে নি, তোমরা দেখেইছো সেটা। আজকে আমার মেয়ে ঠান্ডা লেগে গেছে গো একটু। আজকে পুরো সব ক্লিনিং টিনিং চলছে, রান্নাঘরটা কমপ্লিট হয়ে এসছে, এখন সব ক্লিনিং চলছে। আমার মেয়েটা শরীরটা ভালো নেই, ফ্রিজটা পরিষ্কারের জন্য সব বেড টেড করা হয়েছে। তো চলো কি কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি আবার। আবার কাজ ক্যারি অন হচ্ছে, কাজটা হচ্ছিলোই যদিও, ওগুলো টুকটুক করে পরিষ্কার টরিষ্কার হচ্ছে। ফ্রিজটা, সিলিন্ডারটা শেষ হলো, সিলিন্ডারের গল্পটা পরে বলছি, ঠিক আছে। ফ্রিজ ক্লিন হয়ে গেছে। এইটা দেখো, এই সিলিন্ডারটা সাতাশে আগস্ট গত বছর লাগিয়ে গেছিলাম, তেইশে আগস্ট সরি তেইশে আগস্ট সিলিন্ডারটা লাগিয়ে গেছিলাম। মাঝখানে এক বছর ছিলাম না যদিও, আর আজকে শেষ হলো। ও ও ওরম করে হ্যালো বলবো, হ্যালো বুবলাই, ভালো আছো? তুমি এটা সিঁদুর পরেছো না কি? দেখো লিপ লাইনারটা দিয়ে করেছে, দেখো। হ্যাঁ হ্যালো, জামা কাপড় পাট করছি। আর মিস্ত্রিদের পিছনে বকর বকর করতে করতে, বকর বকর বলতে ইন the sense মিথ্যে বলবো না, কাজ করতে করতে আমার কোনো ডিস্টার্ব তারা করেন না, আমি শুধু গিয়ে কবে কাজ হবে কবে কাজ হবে করতে করতেই পাগল হয়ে যাচ্ছি। সে বাড়িটা একটু ঠিকঠাক অবস্থায় না দেখা পর্যন্ত শান্তি পাচ্ছি না, সেই কারণেই। আমার সঙ্গে তো আমার বাবা এসেছিলো, কালকে বললামই যে বাবা এসেছে আমার সাথে। বাবা বাড়ি বাড়ি গিয়ে বাড়ি পৌঁছেও গেছে, এক্ষুনি ফোন করছিল, বাবা বাড়ি পৌঁছে গেছে। তো চলো, বাবা করছে দেখো, ফোনটা কাঁপছে কীরকম, এত এ করছে, গন্ডগোল করছে।
ডিনার মেনুটা দেখো, তরকা, আলু ভাজা, এটা দুপুরে একটু আলু কুদরি ভাজা ভাজা ছিল সেইটা, আর পেঁয়াজ, রুটি। ডিনার সেরে শুতে এসে গেছি। আর গরমটা আজকে খুব পড়েছে, মানে রাত্রিবেলাও এত গরম লাগছে কি বলবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।